বলো তো বন্ধুরা, এখানে কোন ফুলকে ফুলের রাজা বলা হয়? এ নম্বর গোলাপ, বি নম্বর গন্ধরাজ, সি নম্বর ব্লিডিং, নাকি ডি নম্বর হার্ট পদ্ম? যদি আপনি উত্তরটি দিতে পারেন তাহলে আপনি সত্যিই খুব এক্সপার্ট। তুমি কি উত্তরটি পেরেছো? তো উত্তরটি পেরে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর গন্ধরাজ। বলো তো বন্ধুরা, পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? এ নম্বর বাজ পাখি, বি নম্বর ঈগল পাখি, সি নম্বর পায়রা, নাকি ডি নম্বর হাঁস? তুমি যদি উত্তরটি পেরে থাকো তো তুমি এক্সপার্ট। তো উত্তরটি পেরে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো। এটা কি আপনি জানতেন? যদি জানতেন তো শেয়ার করুন। এখানে সঠিক উত্তরটা হবে বি নম্বর ঈগল পাখি। বলো তো বন্ধুরা, কোন ফুলকে স্বর্গের ফুল বলা হয়? এ নম্বর জবা, বি নম্বর টগর, সি নম্বর গোলাপ, নাকি ডি নম্বর প্যারাডাইস? যদি উত্তরটা দিতে পারেন তাহলে আপনি সত্যি খুব এক্সপার্ট। উত্তরটা জানলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনি কি উত্তরটা জানতেন? যদি না জেনে থাকেন তাহলে শেয়ার করুন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ডি নম্বর প্যারাডাইস। বলো তো বন্ধুরা, কোন ফুলের নাম কোন দেশে লাইসেন্স ছাড়া দাঁড়িয়ে রাখলে জরিমানা দিতে হয়? যদি উত্তরটা কমেন্ট বক্সে দিতে পারেন তাহলে আপনি সত্যিই এক্সপার্ট। আপনি কি উত্তরটা জানতেন? যদি না জানতেন তাহলে শেয়ার করুন। এখানে সঠিক উত্তর হবে বি নম্বর রোমানিয়া। বলো তো বন্ধুরা, পৃথিবীতে প্রথম ইন্টারনেট শুরু হয় কোন দেশে? এ নম্বর আমেরিকা, বি নম্বর চীন, সি নম্বর জাপান, নাকি ডি নম্বর ভারত? যদি উত্তরটা দিতে পারেন তা আপনি খুবই এক্সপার্ট। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে এ নম্বর আমেরিকা। আপনি কি এটা জানতেন? যদি না জেনে থাকেন তাহলে শেয়ার করুন।
বলো তো বন্ধুরা, চাঁদে কোন গাছের বীজ থেকে প্রথম চারা গাছের জন্ম হয়? এ নম্বর আম গাছ, বি নম্বর তুলো গাছ, সি নম্বর শিশু গাছ, নাকি ডি নম্বর নিম গাছ? যদি উত্তরটা দিতে পারেন তাহলে আপনি খুবই এক্সপার্ট। এখানে সঠিক উত্তরটা হবে বি নম্বর তুলো গাছ। আপনি কি উত্তরটা জানতেন? যদি না জানতেন তাহলে ভিডিওটা শেয়ার করুন। বলো তো বন্ধুরা, আত্মহত্যার মেশিন আবিষ্কার করেছে কোন দেশ? এ নম্বর আমেরিকা, বি নম্বর জাপান, সি নম্বর সুইজারল্যান্ড, নাকি ডি নম্বর ভারত? আপনি যদি উত্তরটা দিতে পারেন তাহলে আপনি খুবই এক্সপার্ট। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সি নম্বর সুইজারল্যান্ড। আপনি কি উত্তরটা জানতেন? যদি না জানতেন তো ভিডিওটা শেয়ার করুন। বলো তো বন্ধুরা, কোন মাছ গাছে বাসা বাঁধতে পারে? এ নম্বর কই মাছ, বি নম্বর উড়কু মাছ, সি নম্বর স্পটল মাছ, নাকি ডি নম্বর ক্যাটফিশ? আপনি যদি উত্তরটা দিতে পারেন তো আপনি খুবই জিনিয়াস। এখানে সঠিক উত্তরটা হবে সি নম্বর স্পটল মাছ। আপনি কি উত্তরটা জানতেন? যদি না জানতেন তাহলে ভিডিওটা শেয়ার করুন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।